আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকের এই লেকচারটি মন দিয়ে শুনবা যারা দ্বিতীয় সার্কুলার চাচ্ছ। শুধু দ্বিতীয় সার্কুলার না, এখানে আমি অনেকগুলি বিষয় আজকে বিস্তারিত তুলে ধরবো। এক, সরকারি মেডিকেল কলেজের চতুর্থ মাইগ্রেশন দিতে হবে। দুই, বেসরকারি প্রাইভেট মেডিকেল কলেজের দ্বিতীয় সার্কুলার দিতে হবে। তিন, বেসরকারি প্রাইভেট মেডিকেল কলেজের তৃতীয় ঐচ্ছিক মাইগ্রেশন দিতে হবে। বুঝতে পারছো? এমনকি ডেন্টালের সরকারি মেডিকেল কলেজের ডেন্টালের ইয়া তৃতীয় মাইগ্রেশন এমনকি তৃতীয় ওয়েটিং লিস্ট দিতে হবে। মানে পাঁচ, এই তোমার এই বেসরকারি প্রাইভেট ডেন্টাল কলেজের দ্বিতীয় সার্কুলার দিতে হবে। আজকের লেকচারটা তোমরা গুরুত্বপূর্ণ মন দেওয়া শুনো, বুঝতে পারছো? খুবই মোস্ট ইম্পর্টেন্ট। জীবন যতক্ষণ আছে ততক্ষণ আন্দোলন চলবে, ততক্ষণ হচ্ছে প্রতিবাদ চলবে, ততক্ষণ বিদ্রোহ চলবে, বুঝতে পারছো? তোমরা আন্দোলন কইরা প্রতিবাদ কইরা রক্তাক্ত হয়ে অবশ্যই তোমরা ক্লান্ত হয়ে গেছো, কিন্তু এখন আর ক্লান্ত হওয়ার সময় নাই। তোমরা দেখো যে বর্তমানে বাংলাদেশের সতেরো মানে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে মেডিকেল অ্যাডমিশন অনুষ্ঠিত হয়। সেই মেডিকেল অ্যাডমিশনে অংশগ্রহণ করেছিল এক লক্ষ একত্রিশ হাজার মানে এক লক্ষ একত্রিশ হাজার সাতশো উনত্রিশ জন। তার মধ্যে পাশ করছে তোমার ষাট হাজার পঁচানব্বই জন। সেখান থেকে সরকারিতে চান্স পাইছে পাঁচ হাজার মানে প্রায় দুইশো আশি জনের মতো সামথিং। যাও, তারপরে সে বিষয় হচ্ছে যে এই ষাট হাজার পঁচানব্বই জন ষাট হাজার পঁচানব্বই জন যে পাশ করছে, এখান থেকে প্রাইভেট মেডিকেল সাতত্রিশটা সরকারি মেডিকেল কলেজে পাঁচ হাজার দুইশো আশি জনের মতো চান্স হয়েছে। ওকে, এনাফ, ঠিক আছে, মানলাম। প্রাইভেট মেডিকেল কলেজ আছে বাংলাদেশের সাতষট্টিটা, সাতষট্টিটা প্রাইভেট মেডিকেল কলেজে সিট আছে হচ্ছে তোমার ছয় হাজার দুইশো তিরানব্বইটা। এই ছয় হাজার দুইশো তিরানব্বইটা সিটের মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট সিট হচ্ছে বিদেশিদের জন্য। ওকে ফাইন, তার মানে প্রায় আঠাইশশো সিট হচ্ছে ফরেনারদের জন্য, বাংলাদেশে এসে ভর্তি হতে পারবে। বাকি সিটগুলি বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের স্টুডেন্টরা ভর্তি হতে পারবে। তো আমরা দেখলাম যে বাংলাদেশের স্টুডেন্টরা অবশেষে ভর্তি প্রথম ওয়েটিং থেকে কি সো একচল্লিশ হাজার সিরিয়াল পর্যন্ত টানছে। ওকে ফাইন। তারপরে দ্বিতীয় ওয়েটিং থেকে আমরা দেখলাম যে প্রায় উনপঞ্চাশ হাজার সিরিয়াল পর্যন্ত টানছে। ওকে ফাইন। তারপরে তৃতীয় ওয়েটিং থেকে আমরা দেখলাম যে মোটামুটি ষাট হাজার সিরিয়াল পর্যন্ত টানছে। ওকে, সবকিছু ভর্তি কমপ্লিট হয়ে গেছে। ওকে, তারপরে এই যে ফরেনার সিট বললাম, এই ফরেনার সিটে বাংলাদেশে এবার স্টুডেন্ট আসছে এক হাজারেরও বেশি সামথিং, এক হাজার থেকে বারোশোর মতো স্টুডেন্ট আসছে। তারপরে সবকিছু দেখে দেখে দেখা গেছে যে বাংলাদেশে এখনো ছয়শো সিট ফাঁকা আছে প্রাইভেট মেডিকেল কলেজে, কিন্তু সরকার এবার স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় কি দ্বিতীয় সরকার এবার দিচ্ছে না। স্টুডেন্টরা বহুত আন্দোলন করেছে, বহুত কিছু মানে ইয়া করেছে, কিন্তু কাজ হয়নি। স্বাস্থ্য অধিদপ্তরে ওরা অনেকবার, কয়েকবার, একাধিকবার কি আন্দোলন করেছে, শান্ত সুষ্ঠুভাবে, কিন্তু এগুলি কোনো পাত্তা দেয়নি, গ্রহণ করে এগুলি কোনো মানে কোনো মানে এটা কানেই নেয়নি, বরং ওদেরকে অত্যা ওদের উপর অত্যাচার নির্যাতন জুলুম করা হয়েছে, বুঝতে পারছো? অবশেষে আমরা গত উনত্রিশে জুন কি উনত্রিশে জুন এসে আমরা প্রেস ক্লাবে আন্দোলন করেছি, কিন্তু এটাও কোনো কাজ হয়নি। মিডিয়া আসার কথা ছিল, আমরা টাকা পয়সা দিয়ে সবগুলি মিডিয়া ম্যানেজ করেছি, বাংলাদেশের সেরা সেরা পত্রিকা এমনকি টেলিভিশনগুলি, কিন্তু কেউ আসেনি। আসেনি কেন? তোমাদের কাছে প্রশ্ন। এমনও হতে পারে স্বাস্থ্য মন্ত্রণালয় অথবা স্বাস্থ্য অধিদপ্তর ওইসব টিভি টেলিভিশন পত্রিকাগুলিকে মানা করে দিয়েছে না আসার জন্য, এটা হতে পারে। যদি দেশবাসীর সামনে আসল সত্য উন্মোচিত যদি হয়ে যায় তখন এই সরকারের বদনাম হবে, স্বাস্থ্য মন্ত্রণালয় এমনকি স্বাস্থ্য অধিদপ্তরের হয়তো সমস্যা হতে পারে, এটার জন্য হয়তো এই জিনিসটাকে কি মিডিয়া দ্বারা ওনারা আটকে দিতে পারে, এই ঘটনাটা হতে পারে। যাও আমরা দেখো যে প্রাইভেটে ছয়শো সিট ফাঁকা আছে, কিন্তু ভর্তি হতে চাচ্ছে প্রায় দুই হাজার স্টুডেন্ট, হ্যাঁ, কিন্তু পোর্টাল বন্ধ করে দিয়েছে, পোর্টাল চালু করেনি। প্রাইভেট মেডিকেল কলেজের আবেদন চলেছিল ফেব্রুয়ারি তিন তারিখ থেকে নিয়ে আবেদন শুরু হয়েছে, এমনকি এটা আবেদন, তারপরে হচ্ছে নিশ্চয়ন, প্রথম নিশ্চয়ন, দ্বিতীয় নিশ্চয়ন, তারপরে হচ্ছে তিনটা ওয়েটিং লিস্ট, এভাবে দেওয়াটি, এমনকি ভর্তি কমপ্লিট, এমনকি দুইটা ঐচ্ছিক মাইগ্রেশন দেওয়ার পরে এটা কার্যক্রম শেষ হয়েছে মে মাসের পঁচিশ তারিখে, হ্যাঁ শূন্য। কিন্তু আমরা দেখলাম যে তারপরেও ছয়শো সিট ফাঁকা আছে, কিন্তু দীর্ঘ প্রায় চার সাড়ে চার মাসের মতো বেশি এই ভর্তি কার্যক্রম চলছে। কিন্তু কি বিষয় হলো প্রাইভেট মেডিকেল কলেজে পাঁচ পার্সেন্ট সিট আছে মেধা অসচ্ছল কোটার জন্য, তার মানে যাদের পজিশন, যারা জিরো পয়েন্ট টু ফাইভের জন্য এক দুই তিন চার পাঁচ মার্কের জন্য সরকারিতে চান্স পায়নি, ওদের জন্য বেসরকারিতে একটা পড়ার সুযোগ আছে, বেসরকারিতে ফ্রিতে পড়ার সুযোগ আছে, সেটাকে বলে মেধা ও অসচ্ছল কোটা, বুঝতে পারছো? প্রাইভেট মেডিকেল কলেজে দুইভাবে আবেদন করা যায়, একটা হচ্ছে জেনারেল কোটা, মানে তুমি টাকা দিয়ে যেটা নিজ টাকা অর্থায়নে যেটা পড়বা, আরেকটা হচ্ছে কি মেধা ও অসচ্ছল কোটা, বুঝতে পারছো? Merit poor merit and poor quota. তো তুমি একটা একটাতে আবেদন করলে অন্যটা করতে পারবে না, মেধা কোটা আবেদন করলে জেনারেল কোটা করতে পারবে না, জেনারেল কোটা আবেদন করতে পারলে মেধা কোটায় করতে পারবে না। ওকে, মানলাম। তো দেখো যে পাঁচ পার্সেন্ট সিট থেকে আমরা দেখলাম যে তিনশো তিরিশটা সিট আছে হয়েছে বেসরকারিতে প্রাইভেটে পড়ার মানে মতো অবস্থা, মানে ইয়া আছে, সিট আছে, বুঝছো? তো এই তিনশো তিরিশটা সিটের বিপরীতে আবেদন পড়ছে কয়েক হাজার, সেখান থেকে তো অনলাইন থেকে শত শত স্টুডেন্ট বাতিল হয়ে গেছে, অনেকে ভুলভাল আবেদন করছে, অনেকে এসে বিভিন্ন সিস্টেমটা বুঝতে পারেনি, কিন্তু পজিশন খুবই ভালো, যারা সরকারি তার দশ বারো জন নিলে চান্স হয়ে যাবে এরকম অবস্থা, এরকম প্রায় কয়েকশো জন, পাঁচ হাজার থেকে নিয়ে দশ হাজার সিরিয়াল পর্যন্ত এরকম কয়েক কয়েকশো জন স্টুডেন্ট আবেদন করছে। তো দেখেছে অনেকে অনলাইন থেকে বাতিল হয়ে গেছে, অনেকে ভাইবা বোর্ডে অনলাইনে টিকছে ঠিক আছে, ভাইবা বোর্ড থেকে বাতিল হয়ে গেছে। কিন্তু এই স্টুডেন্টগুলি কি, এই স্টুডেন্টগুলি টাকা দিয়ে পড়তে চাই, তখন কিন্তু জেনারেল কোটা একটা অপশন থাকে, কিন্তু পোর্টাল চালু বন্ধ করে দিছে, কারণ ওরা টাকা দিয়ে ও চাইলে পড়তে পারবে না পোর্টাল যতক্ষণ পর্যন্ত না খুলবে। এখন দ্বিতীয় সার্কুলার যে দিতে চাচ্ছে, এখানে কারা কারা চাচ্ছে, এখানে চার প্রকারের চার শ্রেণীর লোক আছে স্টুডেন্ট। এক, মেধা অসচ্ছল কোটা যাদের চান্স হয়নি ওরা এখন টাকা দিয়ে পড়তে হচ্ছে, এক শ্রেণী ওরা। দুই, যারা জেনারেল কোটা আবেদন করছিল আবেদনের সময় কিন্তু আবেদনটা ভুল ভুল হয়ে গেছে, হয়তো কম্পিউটার মিস্টেক হয়ে গেছে, অথবা নিজে পেমেন্ট করেনি, অথবা বুঝতে পারেনি কারণে ভুল হয়ে গেছে, এরকম কয়েকশো স্টুডেন্ট আছে। তিন, যারা হচ্ছে তোমার কি আবেদনই করেনি কিন্তু পরবর্তী সিদ্ধান্ত নিয়েছে যে না প্রাইভেট মেডিকেল কলেজে পড়বে। কেন? পরবর্তী ভার্সিটি সব অ্যাডমিশন বাকি ছিল, ওরা ভার্সিটি দিচ্ছে, ভার্সিটি হয়নি, এখন প্রাইভেটে পড়তে চাই। চার, যারা আবেদন করছিল নামও আসে কিন্তু নামও এসেছিল কিন্তু ভর্তি হয়নি। এই চার শ্রেণী মিললে মোটামুটি প্রায় দুই হাজার মতো স্টুডেন্ট আছে যারা দ্বিতীয় সার্কুলার জন্য চাচ্ছে, দ্বিতীয় সার্কুলার জন্য ভর্তি হতে চাচ্ছে, কিন্তু পোর্টাল অফ করে দিয়েছে, মন্ত্রণালয় কোনোভাবে চালু করতে চাচ্ছে না। আমরা বারবার আন্দোলন করেছি, স্বাস্থ্য মন্ত্রণালয়ে গেছি, ওদের কাছে গেছি, ওরা কোনো পাত্তাই দেয়নি, বুঝতে পারছো? বরং আরো অনেক আমাদের অপমান করা করা হয়েছে। এমনকি কি বলছে যে শেখ হাসিনাকে যখন তোমরা নামিয়েছিলে তখন কি আমাদেরকে তোমরা বলেছিলে? তো এখন কেন আমাদের কাছে আসছো? এখনো তোমরা আন্দোলন করে যেভাবে হাসিনাকে হটাইছো ঠিক সেভাবে এখনো তোমরা আন্দোলন করে দ্বিতীয় সরকার আদায় করো সরাসরি। এভাবে এই স্বৈরা মানে স্বৈরাচারের এই চাটো পাঁচ আটা গুলামগুলি এভাবে আমাদের স্টুডেন্টদের বলেছে সরাসরি, বুঝতে পারছো? তো দেখো যে বিষয়টা হলো যে আমরা আন্দোলন করেছি কিন্তু কোনো কাজ হয়নি, কোনোভাবে কোনো কাজ হয়নি, ওনারা দিতে চাচ্ছে না। এখন বিষয়টা হলো যে এই অন্যায়, এই জুলুম, এই অত্যাচার, এই বৈষম্য কিভাবে, এই স্বৈরাচার কিভাবে আমরা দেশবাসী মেনে নিব? এখন যারা ভর্তি হতে চাচ্ছে ওদের জীবনটা ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। দীর্ঘ বারোটা বছর ওরা পরিশ্রম করেছে, চেষ্টা করেছে নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য, ডাক্তার হওয়ার জন্য। কার জন্য? নিজের জন্য না, ও ডাক্তার হবে, দেশের উপকার হবে, দেশবাসীর উপকার হবে, মানে সমাজ সমাজের মানুষ স্বাস্থ্য সেবা পাবে, চিকিৎসা সেবা সেবা পাবে, নিজের টাকায় পড়বে। তাহলে আপনাদের কি সমস্যা? আপনারা কেন পোর্টাল চালু করতে করতেছেন না? এগুলি আপনারা ইচ্ছা করে করেছেন। আপনারা যদি পোর্টাল চালু করতে এত সমস্যা, তাহলে ম্যানুয়ালি ভাবে ভর্তি সুযোগ করে কেন দিচ্ছেন না? সরাসরি কলেজগুলিও চাচ্ছে ওদের সিটগুলি ফিল আপ করে দেওয়ার জন্য। এই ছয়শোটা সিট যদি ফাঁকা থাকে তাহলে বাংলাদেশের দুইশো পঁয়তাল্লিশ দুইশত পঁয়তাল্লিশ কোটি টাকা লস হবে, আমাদের দেশ অর্থনীতি দিকে একটা মোটামুটি লস হবে। হ্যাঁ, এক হচ্ছে স্টুডেন্টদের স্বপ্ন পূরণ হবে, এই ছয়শো স্টুডেন্ট ডাক্তার হলে হাজার হাজার লাখো লাখো কোটি মানুষ কি বাংলাদেশের স্বাস্থ্য সেবা পাবে, এমনকি ওরাই শ্রেষ্ঠ ডাক্তার হবে, শ্রেষ্ঠ চিকিৎসক হবে। কিন্তু সরকার ইচ্ছা করে স্বাস্থ্য মন্ত্রণালয় এমনকি স্বাস্থ্য দপ্তর এটা দিচ্ছে না। এই বৈষম্য কোনোভাবে আমরা মেনে নিতে পারি পারবো না। কিন্তু ওদের সংখ্যাটা এত কম বিদায় কোনো মিডিয়া নাই, বড় পর্যায়ের লোক নাই, এমনকি ওদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, কথা বলার কেউ নাই বিদায় আজকে ওরা পিছিয়ে পড়তেছে এই স্বপ্ন থেকে। এটা নিয়ে কথা বলার কেউ নাই বাংলাদেশে, বুঝতে পারছো? সবাই সবার স্বার্থ নিয়ে হাসিল। আমি নিজে উনত্রিশে জুন মানে জুনে আন্দোলনে ছিলাম, মানে কথা বলেছি, এত কষ্ট করে জার্নি করে গিয়েছি। যাও হোক, এখন মেন কথায় আসি। এখন আমাদের কি করণীয়? জুলাই মাস চলতেছে, আজকে জুলাই মাসের কত তারিখ? আজকে জুলাই মাসের ছয় তারিখ, ছয় জুন। এই জুলাই মাস সম্পর্কে আবারও স্মরণ করে দেই, এই জুলাই এই জুলাই মাস বাংলার ইতিহাসে এক নতুন বিপ্লব ঘটিয়েছে, বাংলাদেশকে নতুনভাবে দ্বিতীয় স্বাধীনতা স্বাধীনতা এনে দিয়েছে। এই জুলাই মাস ছাত্রদের বিপ্লবের মাস, এই জুলাই মাস ছাত্রদের বিদ্রোহের মাস। এই জুলাই মাস আমাদের দাবি ঠিক সেভাবে গত দুই হাজার চব্বিশ সালে যেভাবে জুলাই মাসে আমরা খুনি ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে যেভাবে জয় বাংলা করে দিয়েছি, ঠিক সেভাবে এখনো আমরা এভাবে এই ফ্যাসিস্ট সরকারের এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের যারা স্বৈরাচারের পাঁচ আটা গুলাম, ওদেরকে আমরা জয় বাংলা করে দিয়ে দ্বিতীয় সার্কুলার আনবো। এমনকি শুধু দ্বিতীয় সার্কুলার না, সরকারি মেডিকেল কলেজের চতুর্থ মাইগ্রেশন, সরকারি মেডিকেল কলেজে তিনটা মাইগ্রেশন হয়েছে, কিন্তু কারোই বিশ আশি পার্সেন্ট স্টুডেন্টের মাইগ্রেশন পরিবর্তন হয়নি। এক, এখনো প্রচুর সিট ফাঁকা আছে, কিন্তু ওরা এগুলি প্রকাশ করতেছে না। বিদেশি স্টুডেন্টরা এখনো ভর্তি নিচ্ছে যেহেতু সিট ফাঁকা আছে। এমনকি ওয়েটিং লিস্ট দিলে চতুর্থ মাইগ্রেশন থেকে না হলে প্রায় অনেক সিট ফাঁকা আছে, এগুলিতে স্টুডেন্টরা ভর্তি হওয়ার সুযোগ পাবে। দুই, প্রাইভেট মেডিকেল কলেজে দ্বিতীয় সার্কুলার দিতে হবে। তিন, প্রাইভেট মেডিকেল কলেজে তিনটা ঐচ্ছিক মাইগ্রেশন দেওয়ার কথা ছিল, কিন্তু দুইটা ঐচ্ছিক মাইগ্রেশন দিয়েছে, আমরা তৃতীয় ঐচ্ছিক মাইগ্রেশন চাই। চাই ডেন্টালে প্রাইভেট ডেন্টাল কলেজের কি দ্বিতীয় সার্কুলার দিতে হবে। এই সবগুলি দাবি মিল্লা সকল সরকারি বেসরকারি ডেন্টালের সকল স্টুডেন্টরা তোমরা মাঠে নামো। এই জুলাই মাসে, জুলাই মাস আমাদের কি বিপ্লবের মাস, আন্দোলনের মাস, দাবি আদায়ের মাস। আমরা ছাত্র, বুঝতে পারছি, জুলাইকে যেভাবে আমরা ছাত্ররা জীবন, নিজের জীবন, দুই হাজার স্টুডেন্ট ছাত্রছাত্রী যেভাবে নিজের জীবন বিলিয়ে দিয়ে এই বাংলা দ্বিতীয় স্বাধীনতা এনেছে, ঠিক সেভাবে এই দুই হাজার পঁচিশ সালে জুলাই মাসে আমরা দরকার নিজের জীবন রাজপথে বিলিয়ে দিয়ে দ্বিতীয় সার্কুলার সুযোগ করে দিবে। এমনকি এত জয়গুলি ক্রাইটেরিয়া চারটা দাবি বললাম, এই দাবিগুলি আদায় করে ছাড়বো। তাতে যদি আমাদের জীবন দেওয়া লাগে আমরা জীবন দিব। আমাদের কয়েকটা জীবনের জন্য এই দ্বিতীয় সার্কুলার এমনকি এই যে চারটা ক্রাইটেরিয়া যখন পূরণ হবে তখন শত শত স্টুডেন্ট ডাক্তার সুযোগ পাবে। এই ডাক্তার সুযোগ পাওয়ার মাধ্যমে ওরা বাংলাদেশের লাখো লাখো হাজার হাজার কোটি মানুষকে সুস্থ করবে, এমনকি জীবন বাঁচে যাবে। যাক কয়েকটা জীবন, এই জীবন পৃথিবীতে এমনি বিল মারুফ আনিল হাওনা ওয়া আনিল মুনকার, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। যদি তোমরা হাত দ্বারা প্রতিবাদ করতে না পারো তাহলে এটা তুমি মুখ দ্বারা প্রতিবাদ করো। মুখ দ্বারা যদি প্রতিবাদ করতে তোমার সামর্থ্য নয় তাহলে তুমি অন্তর দ্বারা করো। আমরা হাত দ্বারাও প্রতিবাদ করবো, মুখ দ্বারাও করবো, অন্তর দ্বারাও করবো, তিনভাবে আমরা প্রতিবাদ করবোই করবো ইনশাল্লাহ। এখন আমাদের কি করণীয় তোমাদেরকে বলতেছি। আজকে আমরা গত পনেরোই জুন আন্দোলন করেছিলাম, মার খেয়েছি, রক্তাক্ত হয়েছি স্বাস্থ্য দপ্তরে, কিন্তু কাজ হয়নি। এখন আমাদের সঠিক পথে যেতে হবে, সঠিক স্থানে যেতে হবে। বুঝতে পারছো কোথায় যেতে হবে? স্বাস্থ্য মন্ত্রণালয়, অধিদপ্তর, কোনো উপদেষ্টা মন্ত্রণালয়, কোনোখানে আমাদের যেতে হবে না। আমাদের মেন পয়েন্টে আসতে হবে। মেন পয়েন্ট কোনটা? শাহবাগ। মেন পয়েন্ট হচ্ছে এই রাজু ভাস্কর্য, বুঝতে পারছো? এই যে আমার অপরিচিত কাব্যের যে রাজু ভাস্কর্যের সামনে জুলাই দেশ স্বাধীনতা হওয়ার পর আমি এই কাব্যটা লিখেছি, এবং কি আমি দেখতেছি স্টেতু এপ্রুন পরে এই রাজু ভাস্কর্যের সামনে কিন্তু আমার এই কভার পিকটা আমি নিজে ডিজাইন করে দিয়েছি। কেন? এই জুলাই বিপ্লব আন্দোলন বাংলাদেশের এখান থেকে বিপ্লব সূচনা শুরু হয়েছিল ধাপে ধাপে। আমাদের এই স্থানটাই ব্লক করতে হবে। এই রাজু ভাস্কর্য তোমরা পনেরোই জুলাই আসো। আমরা পনেরোই জুন আন্দোলন করেছিলাম, ব্যর্থ হয়েছি স্বাস্থ্য দপ্তরে, কিন্তু সেখানে আমরা যাব না। যার এখন আমাদের মেন পয়েন্টে আসতে হবে। এই শাহবাগকে ঘেরাও করো, এই শাহবাগকে তোমরা অ্যাটাক দাও, এই শাহবাগকে তোমরা আটক করে দাও, একদম সব ওকে স্টপ করে দাও। দেখবা যে এগুলি মিডিয়া, তখন মিডিয়াতে তোমাদের এই দাবিগুলি আসবে, তখন কি দেশবাসী জানতে পারবে, তোমরা তোমাদের দাবিগুলি তখন মিডিয়ার সামনে উপস্থাপন করতে পারবে, এমনকি দ্বিতীয় সার্কুলার পাবে, এমনকি সবগুলি আমি যেগুলি বলছি সবগুলি তখন হবে। এমনকি আমাদের ভাইদের উপর যারা রক্ত করছে, আমাদের অত্যাচার জুলুম, আমাদের বোনদের উপর হাত তুলেছে পনেরোই জুন, ওদেরকে কি মানে জয় বাংলা করে দিতে হবে, ওদেরকে বহিষ্কার করতে হবে। বুঝতে পারছো? এভাবে আর কত জুলুম অন্যায় অত্যাচার সহ্য করে যাব?
বুঝতে পারছো? আমাদের এই আন্দোলন যদি জীবন যেতে হয়, সরকার জীবন দিব, আমি নিজে জীবন দিব, তবুও যেন এই সার্কুলার দেয় এমনকি ডাক্তার সুযোগ করে দেয়। আমার একটা জীবন যাক, কিন্তু ওরা যে শত শত জন স্টুডেন্ট ডাক্তার সুযোগ পাবে, ওরা তো হাজার হাজার লাখ লাখ মানুষের জীবন বাঁচাবে। আমার একটা প্রাণের বিনিময়ে সমস্যা নাই, বুঝতে পারছো? এ অন্যায়ের প্রতিবাদ করব। দুনিয়াতে এমনি এমনি এসেছে অন্যায় দেখে যাব, সহ্য করে যাব? আজকে তোমাদের পাশে কেউ নাই, আমি আছি। আমি যতটুকু পারি স্থান থেকে আমি সব করতেছি, সশরীর পর্যন্ত আন্দোলনে গেছি, স্থান থেকে প্রতিবাদ করতেছি। এই রাজু ভাস্কর্যে পনেরোই জুলাই তোমরা একত্রিত হও। আমি আন্দোলনে ডাক দিলাম, এটা জীবন যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ আন্দোলন চালিয়ে যাবা, ততক্ষণ দাবি পেশ করবা, বুঝতে পারছো? এই জুলাই মাস আমাদের বিজয়ের মাস, এই জুলাই দ্বারা সম্ভব, সব সম্ভব, বুঝতে পারছো? এখন আমাদের কি করণীয়? পনেরোই জুলাই রাজু ভাস্কর্যে আসো, সেখানে আমরা আন্দোলন করব শান্তি সুষ্ঠুভাবে। আমাদের দাবি আদায় যদি না হয় তখন আমরা কি করব? এক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাইরে ধরব, হ্যাঁ। তারপরে কি করব? তারপরে হচ্ছে আমরা হাইকোর্টে রিট করব, বুঝতে পারছি? এই দুইটার মাধ্যমে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। ওকে, ফাইনাল। আন্দোলনের পরে এই দুইটা কাজ করলে হয়ে যাবে, কিন্তু তোমাদের সবাই আসতে হবে। আরে ভাই, এটাই শেষ চেষ্টা, শেষ তোমার স্বপ্ন পূরণের ইয়ার। বারোটা বছর এত পরিশ্রম করছে, তোমার এসব জিপিএ ফাইভ গোল্ডেন পুলডেন কোনো কিছু কাজে আসবে না। তুমি যখন কিছুই না, তুমি উচ্চশিক্ষার পথ এখনো ক্যারিয়ার গড়তে পারোনি, একদিন আন্দোলনের জন্য তোমার ইয়া হয়ে যাবে। মৃত্যুকে কেন ভয় পাও? আজ নয় কাল মরতে হবেই। অন্যের প্রতিবাদ করবা, রাজপথে যাওয়ার সাহস সবাই হয় না। তোমরা আসো, এখানে সবা সকল অভিভাবক মা বাবা সবাই আসবে, তোমরা আসো, সবকিছু ওকে টোকে করো। আমি দরকার আরেকটা কন্টেন্ট দিব। আজকে ছয় জুলাই, পনেরোই জুলাইকে টার্গেট করো, যেহেতু আমরা পনেরোই জুন আন্দোলন করেছিলাম, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সফল হবেই হবে ইনশাল্লাহ। ওনারা কোনোভাবে দ্বিতীয় সার্কুলার দিতে চাচ্ছে না, একদম জিনিসটা নীরব হয়ে গেছে, কিন্তু এখনো নীরব হওয়ার কারণ নাই। এভাবে অন্যায় সহ্য করে নিতে কোনোভাবেই পারা যাবে না। দেশবাসী সম্পর্কে তোমাদের দাবিগুলি তুলবা তুলবা এই কথাগুলি আমি যেগুলি বলছি এগুলি তুলে ধরতে হবে, বুঝতে পারছো? তাছাড়া কোনো উপায় নাই। এখনই সময় তোমাদের, যদি ডাক্তার হওয়ার স্বপ্ন এভাবে রক্তের সাথে যে তোমার ডাক্তার হওয়ার স্বপ্নটা মিশে আছে, এটা যদি পূরণ করতে চাও তাহলে এখনই তোমার এটা আদায় করতে হবে। এটাই শেষ চেষ্টা, শেষ সুযোগ, শেষ আন্দোলন, শেষ বিদ্রোহ, বুঝতে পারছো? তাছাড়া কোনোভাবে উপায় নাই। বাংলাদেশে আন্দোলন বিদ্রোহ ছাড়া কোনো কিছু হয় না। আমরা বিভিন্ন বহুত ভাবে চেষ্টা করেছি আন্দোলন, কিন্তু কাজ হয়নি। কিন্তু অবশেষে ইনশাল্লাহ বিইজনিল্লাহ ইনশাল্লাহ আমরা সফল হবই হব। ঠিক সেভাবে এই অপরিচিত কাব্যের দুই নাম্বার কবিতাটা আমি রাখছি, যেটা তেরো বারো পৃষ্ঠায় বিশাল বড় এক কাব্যগ্রন্থ, আমার জীবনের প্রথম কাব্যগ্রন্থ, একশো আঠাইশ পেজের প্রায় সত্তরটা কবিতা ইনক্লুড করেছি। দুই নম্বর কবিতাটা রক্তাক্ত জুলাই আগস্ট বিপ্লব। আমি আবারও স্মরণ করে দিতে চাই, এই কবিতা আমি যে বিদ্রোহের সুর উচ্চারণ করেছি সেই সুরকে, সেই বাণীকে তোমরা সামনে রেখে এই আন্দোলন করো, ইনশাল্লাহ সফল হবাই হবা। রক্তাক্ত জুলাই আগস্ট বিপ্লবে আমি কি লিখেছিলাম শুনো আমার কণ্ঠে। স্বাধীন বাংলা ষোলো বছর স্বৈরাচারিণী করেছে স্বৈরাচার, জুলুম অত্যাচার নির্যাতন বারে বারে হয়নি কোনো বিচার, খেপেছে বুড়ি রক্ত দেয়নি শোষণ বাংলার যত রক্ত, আর কতকাল চুষবি আর আর কতকার চুষবি উগু রক্ত পিশাচ, সারা বাংলা বিরক্ত। কি শেখালি তোর সন্ত্রাসী লীগকে, এটাই কি মন্ত্রতন্ত্র গণতন্ত্র শেখা? মুশরিক তোরা, তোরা ইসলাম বিদ্বেষী মুজিব প্রভুর মুজিবী ধর্মী। বাংলার মাটি বাংলার মানুষ মারতে জাগলি তোরা যত মুজিবী কর্মী। কি শেখালি তোর সন্ত্রাসী লীগকে, এটাই কি মন্ত্রতন্ত্র গণতন্ত্র শেখা? মানুষ মারে ধর্ষিত যুবতী, অর্থ গ্রাস যত অত্যাচার, ইহাই কি তোর বিধানে লেখা? গড়েছিস তোরা পাপের রাজ্যে, লিখলি যত মনের মতো নীতি, মানুষ মেরে প্রবাহিত রক্তসাগর আওয়ামী স্বৈরাচার রাজনীতি। আমার অর্থে কেনা অস্ত্রে গুলি চালাস আমার বুকে, জমেছে কত দেনা লেনা স্বৈরাচার তুই বিনাশ হবি আজি আমার বন্ধুকে। নিজের ইচ্ছায় নিজের ভাবনায় চালাস মোদের স্বাধীন দেশ, সময় এসেছে স্বৈরাচারিণীর জীবন ঘন্টা বাজিবে আজি অবশেষ। দেশের যত অর্থ যত সুখ বিলাস নিলি তোরা বারে বারে, সাতাইশ লক্ষ শিক্ষিত বেকার রিজিক মারলি সবার। অসহায় মারিস মারিস বিদ্রোহী, আরো মারিস হুজুর মোল্লা, আর কতকাল সহ্য করিব গড়েছি যে মোরা তিতুমিরের বাঁশের কেল্লা। আমরা ছাত্র দল, আমরা দেশের বল, আজি রাজপথে চল রে চল, স্বৈরাচারীর পাপের রাজ্য ধ্বংস করে করে দে চির অচল। আমরা দেশের বল, আমরা তেজে মুক্তির বিদ্রোহী ছাত্র দল, চলেছি রাজপথে মৃত্যুকে হস্তে নিয়ে, থামবো না আসুক ঘূর্ণিঝড় বাদল। আমরা ছাত্র দল, মোরা অনির্বাণ অগ্নিশিখা, জেগেছি আমরা ছাত্র দল, স্বৈরাচারী বিনাশ যাবে আজ শান্ত হবে এই অতল। রাজপথে মিছিলে বক্ষ পেতে দিয়েছে সহস্র ছাত্র প্রাণ, তবু শান্তি সাম্য আসুক দিব যত জীবন বলিদান। আমরা আজি আনিব সিনে জয়, জীবন হুক তবু লয়, বিজয় ঘন্টা বাজছে আজি, স্বৈরাচারীর হবেই চিরপরাজয়। সন্তান হারা কত লাখ কোটি বাংলা মায়ের চোখে জল, দোয়া করিস মাগো তোর তনয়ার রাজপথে আমরা ছাত্র দল। জেগেছি আজি বাংলার মহাপ্রাণ, আমরা তরুণ ছাত্র দল, কত মায়ের ছেলের বুকের তাজা রক্তে রাজপথ হলো পিছল। শেষ বিদায় দাও গো মা, শরীর মুছে দাও দিয়ে তোমা আঁচল, রণাঙ্গনে যাচ্ছি গো মা, ফিরবো না আর আমরা কত ছাত্র দল। আমাদের হস্তে মহাবিজয় আসবে বাংলার সফল, বিজয় নিয়ে আজ ফিরবো মাগো আমরা তোমার ছাত্র দল। বিজয় লাগি ছুটেছি আজি সারা বাংলার তরুণ প্রাণ চঞ্চল, আজি স্বৈরাচারকে চিরতরে বিনাশ করিব আমরা বাংলার ছাত্র দল।
রক্ত পিপাসু ডাইনি বুড়ি স্বাধীন বাংলা করল যে গ্রাস, ছাত্রদল তারা রক্ত দিয়ে লিখিল রাজপথে স্বৈরাচারিণীর চির সর্বনাশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরাই দেশের মুক্তির প্রাণ, দেশের তরে দিয়েছি নিঃস্বার্থে সহস্র জান কুরবান। রক্তাক্ত জুলাই আগস্ট বিপ্লব যায়নি রে বৃথা হয়নি বিফল, স্বাধীন বাংলায় মহাস্বাধীনতা আনে আছি আমরা তরুণ ছাত্র দল, আমরা তরুণ ছাত্র দল। ঠিক সেভাবে জুলাই আগস্ট আন্দোলন যেভাবে আমরা সফল হয়েছি, ঠিক সেভাবে ইনশাল্লাহ এই জুলাই দুই হাজার পঁচিশ সালে জুলাইয়ের বিপ্লবী আন্দোলনে ইনশাল্লাহ আমরা সফল হবই হব ইনশাল্লাহ। আমাদের এই আন্দোলন চলবে, চলবেই চলবে ইনশাল্লাহ, আমরা থামবো না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে, যতক্ষণ পর্যন্ত আমাদের জীবন আছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবই যাব। আজ তো আমাকে এক মানে এই ঝিনাইদহ থেকে এক অ্যাডভোকেট আঙ্কেল ফোন দিয়েছিল, চতুর্থ মাইগ্রেশন, সরকারিতে চতুর্থ মাইগ্রেশন দেখার বিষয় বলছে, রিট করার বিষয়ে যত পরামর্শ লাগে অর্থ দিয়ে তোমাকে সাহায্য করবো, এমনকি তোমরা সবাই একত্রিত হও, হেল্প করবো, পরামর্শ দিব। আমাদের অবশ্যই রিট করতে হবে, আন্দোলনের পরে আমাদেরকে হাইকোর্টে রিট করে এটা দাবি আদায় করতে হবে। জুলাই আমাদের বিজয়ের মাস, জুলাই আমাদের চেতনার মাস, জুলাই আমাদের মোটিভেশন, জুলাই আমাদের দাবি আদায়ের মাস ইনশাল্লাহ। এই রাজু ভাস্কর্যে পনেরো জুলাই আমরা আন্দোলন করবই। তোমাদের সকল কাছে হাত অনুনয় বিনয় করে অনুরোধ রইল, তোমরা আসো। ঠিক সেভাবে মেডিকেল স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয়ের ছাত্র যদি আজকে আমাদের এই দাবির পাশে আসে, আমাদের পাশে আসে, অবশ্যই আমরা আমাদের দাবি ইনশাল্লাহ আদায় করতে পারবো। ছয়শো ডাক্তার দ্বারা বাংলার লাখো লাখো মানুষ সুস্থ হবে, সেবা পাবে ইনশাল্লাহ। বিপ্লব চলমান, ইনকিলাব জিন্দাবাদ।